আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দর্শক শ্রোতা, এই পর্ব অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় গরুর হাটে, যশোর সাত মাইল বাগআঁচড়া ইউনিয়ন। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখাবো। ডবল বডির শুকনো হাড্ডিসার গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো, বাজার ভালো।
বাজার কেমন যাচ্ছে? বাজার ভালো। পান কয়টা?
হ্যাঁ, পান তো প্রতিদিন আটটা দশটা করে লাগে।
পান কয়টা মুখে? পান বিড়ি খাওয়া যাবে না, অসুস্থ হয়ে যাবেন।
ও আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা কি জাত?
এটা হলো কুরাস।
কুরাত জাত। দর্শক, কুরাত জাতের মোটা তাজাকরণ উপযোগী গরু, ডবল বডি।
হ্যাঁ, ডবল বডি।
কয়টা নাড়ছেন?
পাঁচটা,
পাঁচটা। বাদ বাকিগুলা কই?
আর তিনটে বিক্রি গেছে, দুটো নেই।
মাশাল্লাহ। তো তিনটা কেমন লাভ করলেন?
ও হয়েছে আল্লাহর রহমতে।
হয়েছে না? তো এটা হচ্ছে কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম থাকছে পঁচাশি।
দর্শক আপনারা শুনলেন, বড় গরু কুরাত জাতের মোটা তাজাকরণ উপযোগী, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি দামটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি একটা ধারণা দেন তো, বেচা বিক্রি কত?
হ্যাঁ, ও সাতাত্তর হলেই ব্যস্ত।
সাতাত্তর। এখনো পর্যন্ত কেমন টাকা দাম উঠেছে?
তিয়াত্তর বলছে, তিয়াত্তর।
তিয়াত্তর উঠেছে। দর্শক আপনারা শুনতে পেলেন, তিয়াত্তর হাজার টাকা দাম উঠেছে, সাতাত্তর হলে বিক্রি হবে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এই গরুটার জন্য দামাদামি চলতেছে, দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটার দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এটা কি জাতের গরু?
এ হিন্দি
সিন্ধি জাত। শুনলেন না? গরু কয়টা নেসছেন? একটা। বাজার কেমন যাচ্ছে?
খারাপ
খারাপ যাচ্ছে। কারণ কি?
খাদ্য খোরাকি দাম বেশি বলি।
খাদ্য খোরাকির দাম বেশি হওয়ার কারণে। এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন? দর্শক আপনারা শুনলেন, গরুটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী গরু। বেচা বিক্রির ধারণা দেন।
পঁয়ষট্টি ছেষট্টি হইলি
পঁয়ষট্টি ছেষট্টি। দাম উঠেছে কত?
ষাট, বাষট্টি, ষাট।
দর্শক ষাট হাজার পর্যন্ত দাম উঠেছে, পঁয়ষট্টি হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণ উপযোগী বড় গরু, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছি বেশ বড় গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মন খারাপ নাকি? মন খারাপ না? না।
এটা কয় দাঁত ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা ভালো গরু মনে হচ্ছে। জাত কি?
এ হচ্ছে পাকিস্তান।
পাকিস্তানি সিন্ধি, মনে হচ্ছে শঙ্করের কিছু বৈশিষ্ট্য আছে। দেখতে পাচ্ছেন দর্শক, ভাই বলতেছে সিন্ধি, মোটা তাজাকরণ উপযোগী গরু। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনি চাচ্ছেন কত ভাই?
আমি চাচ্ছি নব্বই। নব্বই
নব্বই চাওয়া। বেচা বিক্রি
ওই পঁচাশি আশি এরকম হবে।
আশি থেকে পঁচাশি হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, ভাই আশি হাজার টাকা হলে বিক্রি করবে। দাম উঠেছে কেমন ভাই?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ডবল বডির গরু, মোটা তাজাকরণ উপযোগী বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।